আসসালামু আলাইকুম। ভেটকি মাছ দেখেন কি সুন্দর ভেটকি মাছ, কোরাল মাছ, পাতারি মাছ। এই দেখেন কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন।
পঁচাশি আর সাত নব্বই চার ছিয়ানব্বই ছিয়ানব্বই সাতানব্বই অষ্টানব্বই
এই দেখেন কি সুন্দর ভেটকি মাছ দেখেন,
একশো এক।
দেখেন
আরেকটা একটা নামাই দিত।
দেবেন ইনশাল্লাহ। ভিডিওর সাথে দেখেন অনেক রকম মাছ দেখানো হবে আপনাদের আজকেরা। অরিজিনাল তারাবাইন হাতে তুলে দেখাচ্ছি, দেখেন এই দেখেন অরিজিনাল তারাবাইন, কি সুন্দর মাছ।
হ্যাঁ, আমার ওদিকে
এটা
বাইন বাইন অরিজিনাল বাইন
করে দেবেন এবং শেয়ার করে দেবেন। এই দেখেন কি সুন্দর ভিয়েতনামের কই মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন মাছ আর মাছ, নোনা ট্যাংরা মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, এই টোটাল মাছটা দেখেন, দেখেন কি সুন্দর মাছ, মাছ আর মাছ, নোনা ট্যাংরা মাছ। মাছটা দেখানো হচ্ছে এই যে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ। আমাদের কাছে ছোট বড় সব রকম সাইজ মাছ পাওয়া যায়। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটা দুই টাকা পিস ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমাদের কাছে যোগাযোগ করবেন, যদি মাছ লাগে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, মনোসেক্স তেলাপিয়া মাছ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ দেখেন কি সুন্দর মাছ, মাছ আর মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ। আমাকে যোগাযোগ করবেন। মাছ আর মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। দেখেন কি সুন্দর মাছ, পর্যাপ্ত পরিমাণ আছে। মাছ লাগলে যোগাযোগ করবেন। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। ছয় সাতশো ভাঙা কাতলা মাছ দেখেন, অরিজিনাল কাতলা মাছের পোনা, নতুন পোনা, দুই হাজার চব্বিশ সালের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। ছোট বড় সব রকম মাছ আছে আমাদের কাছে। কাতলা মাছ, মাছ আর মাছ, কাতলা মাছ। এই দেখেন কি সুন্দর মাছ। হাতে দুটো মাছ তুলে দেন না।
কত নিলি চাচা?
কিনছি মাছ।
বাইশ।
ভাই কি সুন্দর পাঙাশ দেখেন, এই যে সাদা পাঙাশ, বোয়ালি পাঙাশ দেখেন।